ভালোবাসতে গিয়ে আরও অনেক দলের সাথে এক ধরনের প্রহসন বা প্রতারণা করেছেন। সেই জায়গায় আমাদের হাতে একমাত্র অপশন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জাতির এই সংকটে জাতির উদ্দেশ্যে যদি তিনি ভাষণ দেন, আমাদের উদ্দেশ্যে কথা বলেন, আমার কাছে মনে হয় প্রত্যেকটা দল তার কথা শুনবে। আমরা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি যে আসনগুলো থেকে নির্বাচন করবেন, বিএনপি ঘোষণা দিয়েছে, সেই আসনগুলোতে আমরা কোনো প্রার্থী ঘোষণা করব না। সরকারের ভিতরে দুইটা গ্রুপ রয়েছে এবং একটি দৃশ্যমান সরকার, একটি অদৃশ্যমান সরকার। এই অদৃশ্যমান সরকার চাই রিফাইন্ড আওয়ামী লীগ, তারা আগামী নির্বাচনে অংশ নিক। আর দৃশ্যমান সরকার তারা চায় না যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ আসলে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাক। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, আওয়ামী লীগ কোনোভাবেই সুন্দর নির্বাচন করতে দিবে না। তাদের উদ্দেশ্যই থাকবে নির্বাচনকে বানচাল করা। আর এই জন্য আমরা সেই অদৃশ্য সরকারের উদ্দেশ্যে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি যে আপনারা যদি আসলে পরিবেশ ঘোলাটে করে নির্বাচন বানচালের চক্রান্ত করেন, জনগণ কিন্তু যেমনিভাবে রাজপথে নেমে এসেছিল আবারও রাজপথে নামবে। সরকারের মধ্যে একটা গ্রুপ রয়েছে, সেটা দৃশ্যমান হোক অদৃশ্যমান হোক, যারা চায় না আসলে যথাসময়ে নির্বাচন হোক। কারণ যথাসময়ে নির্বাচন হয়ে গেলে এই বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা ফ্যাসিবাদের দোসর আর ফিরতে পারবে না। কিন্তু যদি যথাসময়ে নির্বাচন না হয়, সেক্ষেত্রে আরেকটি ১/১১ সংগঠিত হবে এবং আওয়ামী লীগের হাতে একটি মাত্র অপশন হলো যে ১/১১-র মাধ্যমে ফিরে আসা, দ্বিতীয় কোনো অপশন নাই। এই জন্য আওয়ামী লীগ চাচ্ছে আর একটি ১/১১। আমরা কি করব? আমি এই জন্য বলছি যে আমাদের ভিতরে মত পার্থক্য থাকতে পারে, আমাদের ভিতরে আদর্শিক পার্থক্য থাকতে পারে, কিন্তু ওই আওয়ামী ফ্যাসিবাদ এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের এক এবং একতাবদ্ধ থাকতে হবে। এক থেকে আগামী ১৩ নভেম্বর যাতে আওয়ামী লীগ মাঠে নামতে না পারে, সেই জন্য আমাদের সকল দলকে একসাথে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে।